তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, তো ভাবিনি আর কি ব্লগটা শেয়ার করব। তো এত ঠান্ডা পড়েছে, তো ভেবেছি আজকেই ভিডিওটা করব, আজকে এডিট করব, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে সকালে ওঠার পরে রান্নাবান্না হয়ে গেছে, তারপর ভাবলাম এতটা ঠান্ডা পড়েছে খিচুড়ি খেলে বেশ ভালো হয়। তো ভাবলাম তো খিচুড়ি বসিয়ে দেওয়া যাক। তো ঘরে যা ছিল সেটা দিয়ে করব আজকে মুগ ডালের খিচুড়ি। ঠান্ডার মধ্যে খিচুড়ি ঝটপট বানিয়ে নেওয়ার রেসিপি। তো আমি প্রথমেই দেখলে একটু ফুলকপি দেবো খিচুড়িতে, তাই অল্প তেল দিয়ে নুন দিয়ে আর সামান্য 2-3 দানা চিনি দিয়ে ফুলকপিটা ভেজে নামিয়ে রেখেছি। আর সেই কড়াইয়ে একটু তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। সেটার মধ্যেই দিয়ে দিলাম মুগ ডালটা। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়েছি আদা বাটা, জিরে বাটা, হলুদ, নুন সব এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মুগ ডালের সাথে হালকা কষিয়ে নেব মশলাটা দিয়ে। খুব কষানোর দরকার নেই, একটু কিন্তু জিরের ফ্লেভার এবং আদার ফ্লেভার বেশ ভালোই লাগে খিচুড়িতে। তো একটু মোটামুটি কষিয়ে নিয়ে আর এদিকে আমি আতপ চালটা ভালো করে ধুয়ে রেখেছি, সেটাতে দিয়ে রেখেছি টমেটো, মটরশুঁটি আর ফুলকপিটা তো আমি আগেই ভেজে রেখেছি। তো এটাতে ভাজা হয়ে গেছে। আমি এখানে যেটা রেডি করেছি 4-5টা কাঁচা লঙ্কা, মটরশুঁটি, টমেটো আর আতপ চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, মশলাও কষানো হয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে চালটা আমি এখানেই অ্যাড করব। করে আমি ভালো করে চালটা দিয়ে মটরশুঁটি দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটার মধ্যে আমি মশলার মধ্যে নুন, হলুদ সব কিছু দেওয়াই ছিল, এক্সট্রা করে আর দেওয়ার দরকার নেই। তো তোমরাও যদি ভালোবাসো ঝটপট বানিয়ে নাও শীতের খিচুড়ি। তো আজকে এতটাই ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা পড়েছে, মানে আমি আর মানে জানি আজকে দিনে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। তো যার যার খেতে ইচ্ছে করেছে চলে এসো আমার বাড়িতে, অবশ্যই খাওয়াবো, সম্ভব হলে সব সত্যিই খাওয়াতাম। তো এদিকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু সামান্য ঘি দিয়েছি, সেটা ঘি দিলাম কষানোর সময়, সেটা দেখাতে পারলাম না, যাই হোক ভুলে গেছি হয়তো। তো এটা দিয়ে এত ভালো এত ভালো স্মেল আসছিলো। আর এটা ছিল গোবিন্দভোগ চাল, আর ডালের পরিমাণটাও এখানে 250 মতন চাল ছিল আর এই 200 গ্রামের মতন ডাল ছিল। তো এটা দিয়ে কিন্তু আমি আজকে খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর একটু বাদাম দেবো বলে আমি বাদামটা ভাজতে ভুলে গেছি, পরে ভেজে নেবে দেবো আর কি। তো কার কার আমার মতন খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খিচুড়ি খেতে প্রচণ্ডই ভালোবাসি, জাস্ট মুগ ডালের খিচুড়ি খেতে। আর যেই ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। তাহলে কী হলো বলতো, সব মানে এই মটরশুঁটি, টমেটো, ফুলকপি সব কিছু দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। আর এটা দিয়ে এতটাই ভালো স্মেল আসছিলো বন্ধুরা, কি বলবো, মানে যারা খিচুড়ি লাভার আছো তারাই বুঝতে পারবে খিচুড়ি খেতে যে কী ভালো লাগে। আর ঘরে করেছিলাম বাঁধাকপি ঘন্ট, তো এই বাঁধাকপি ঘন্টটা দিয়েই আজকের খিচুড়িটা খাবো আর কি।
তো আমি কম ভালো করে আর কি চাল ডাল সব কিছু দিয়ে আমাদের কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, গরম জলটাই অ্যাড করছি, ঠান্ডা জল দেবো না, কারণ এত সুন্দর কষেছি, এটা ঠান্ডা জল দিলে খুব একটা ভালো হবে না। তো গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিলাম। তো এটা খিচুড়ি হতে বেশি সময় একটা খুব একটা লাগে না, তোমরা ভালো করেই জানো। আর এটা মোটামুটি দেখো ফুটে গেছে খুব ভালো মতন। যতক্ষণ এটা আট আট না হবে অতক্ষণ করবো না, আর এটা খুব ঝরঝরেও করবো না, আর একদম গ্যাদগ্যাদেও করবো না। তো যাই হোক, এটা হচ্ছে, তোমরা এটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর প্লিজ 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 যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাই ফলো করে দেবে। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে একটু like comment share করতেই পারো, করে দিলে খুব ভালো লাগে, নতুন বন্ধু পেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, বাদাম দিয়ে যেমন কি বললাম ভুলে গেছিলাম, তো বাদামটা ভেজে এটা আমাদের বাদাম অ্যাড করে দিলাম। আর এটা হলো আমার খিচুড়ি ফাইনাল লুক। এটাতে দেবো এখন উপর দিয়ে আমি ঘি আর একটু দিলাম গরম মশলার গুঁড়ো। তো এটা খেতে আর একটু সামান্য চিনি দিয়েছি, যেটা আর কি তোমাদেরকে দেখাতে পারিনি, বাট এটার টেস্ট এত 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 ভালো হয়েছিল। তো তোমাদের মতন আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.